অঙ্গ এবং সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ স্পেশালি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের ঢাকা মহানগর উত্তর যুব দলের, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মহানগর পশ্চিম ছাত্র দলের সাধারণ সম্পাদক। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ঢাকা মহানগর উত্তর জাসাসের আহ্বায়ক সদস্য সচিব। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ঢাকা মহানগর উত্তর কৃষক দলের আহ্বায়ক। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সদস্য সচিব এবং সিনিয়র আরো আছে আমাদের অঙ্গ সংগঠন, আমাদের এখানে কৃষক দলের উপস্থিত রয়েছে আব্দুল হক সাহেব, বীর মুক্তিযোদ্ধা, আমাদের শ্রমিক দলের মহানগরের নেতা আছেন আনিস ভাই সহ আমি জানি অনেকের নাম বাদ পড়তে পারে, হোপফুলি সবার নাম বলা হয়েছে। তো সকলকে আমি আন্তরিকভাবে দপ্তরের দায়িত্বপ্রাপ্ত এবিএম রাজ্জাক অত্যন্ত পরিশ্রমী নেতা এবং আমাদের মাহবুব আলম মঞ্জুর সহ আমাদের সাজ্জাদ ভাই সহ সকলকে এবং আপনারা যে মত বিনিময় সভা সেটা সফলভাবে সার্থকভাবে শেষ করতে পারছি। প্রিয় নেতৃবৃন্দ, আমি বিশদভাবে এই মতবিনিময় সভার প্রথমেই আপনাদেরকে বিস্তারিত বলেছি। আমি শুধু সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলতে চাই। আপনাদের ভিতরে একটি ধারণা হয়েছে, ধারণা জন্ম নিয়েছে যে নতুনদের ভিড়ে বোধহয় পুরানরা হারিয়ে যাচ্ছে। এটা সঠিক না, কারণ যারা আপনারা পরীক্ষিত, যারা 17 বছর ধরে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, তাদেরকে পিছনে রাখার কোনো সুযোগ নাই। তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করা হবে। বাট বিএনপি জনগণের দল, জনসমর্থন নিয়ে সবসময় বিএনপি কাজ করে। সেই জনসমর্থনের জন্য অনেকেই নতুনভাবে আসবে। শুধু আওয়ামী লীগ ছাড়া আমরা সকলকেই সাদরে গ্রহণ করব। কিন্তু আওয়ামী লীগ কোনো স্থান বিএনপিতে নাই। এবং যারা যে সকল আওয়ামী লীগ এখন নতুন করে বিএনপি সাজার চেষ্টা করছেন, আপনাদের চেষ্টা কখনোই সফল হবে না।
এবং এটির দায়িত্ব কিন্তু এই যে মঞ্চে যারা বসে আছেন মহানগরের অত্যন্ত দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমার সামনে যারা বসে আছেন অত্যন্ত দায়িত্বশীল নেতৃবৃন্দ, থানা এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে দায়িত্বটি নিতে হবে। কারণ তারা যদি আসতে চায় আপনাদেরই সহযোগিতা লাগবে, নাইলে কিন্তু পারবে না। আপনারা দয়া কইরা আওয়ামী লীগকে কোনো সহযোগিতা করতে যায় না, কারণ গত 17 বছরে আপনাদের কাউকে শান্তিতে থাকতে দেয় না। আপনারা কেউ ঘরে ঘুমাইতে পারেন না। আপনাদের পরিবারের উপরে, আপনাদেরকে না পাইলে আপনার পরিবারের উপরে নির্যাতন করেছে, ভাঙচুর করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে। আপনারা অ্যারেস্ট হওয়ার ভয়ে বিভিন্ন বন জঙ্গল ফুটপাতে ঘুমিয়েছেন, এটা ভুলে যায় না। তাই আমি আগেও বলেছি, আবারও বলছি, স্বৈরাচারের স্থান বাংলাদেশের মাটিতে হবে না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্বভার গ্রহণ করার পরে তাদের উপরে অনেক বেশি গুরু দায়িত্ব রয়েছে, কারণ এই 17 বছরের এই স্বৈরাচারী যে জঞ্জাল, এটা এক মাসে পরিষ্কার করা কখনোই সম্ভব না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি যৌক্তিক সময় দিয়ে বাংলাদেশের মানুষের বহুল প্রত্যাশিত, বহুল আকাঙ্ক্ষিত, সেটা কি? গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। তাহলেই গণতন্ত্র পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে, যে গণতন্ত্র আর কখনো হারিয়ে যাবে না। আপনারা শুনেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে পরপর দুবারের বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। তিনি বলেছেন যে স্বৈরাচার হাসিনা, ওই যে কি জানি আসছিল না বিচারপতি খায়রুল্লাহ, কি নাম, খায়রুল হক, তার যে স্বাক্ষরিত যে ষোড়শ সংশোধনী, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়ে এই যে বাংলাদেশের স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠার জন্য যারা কাজ করেছিল, আমরা বাংলাদেশের মাটিতে গত 17 বছর ধরে যারা স্বৈরাচারী মনোভাব প্রকাশ করেছে, স্বৈরাচারী আচরণ করেছে, স্বৈরাচারীর প্রভাবের মাধ্যমে বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, স্বৈরাচারী প্রভাব খাটিয়ে আমাদের যে সকল ভাইদের গুম, খুন, হত্যা করেছে, এই জুলাই আগস্টের যে 17 বছরের আন্দোলনের যে সফলতা, সেই সফলতা জুলাই আগস্টে এসে বাংলাদেশের মানুষ এবং ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ নতুনভাবে স্বৈরাচার মুক্ত হয়েছে, নতুনভাবে স্বাধীন হয়েছে। সেই স্বাধীন বাংলাদেশ গড়তে গিয়ে যে সকল ছাত্র জনতাকে এই স্বৈরাচার হত্যা করেছে, বাংলাদেশের মাটিতে সকলের বিচার হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশের মানুষ আজকে যে মুক্ত আকাশে কথা বলতে পারছে, এইটার ধারাবাহিকতা থাকুক। এই কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেতা তারেক রহমান বলেছেন যে বাংলাদেশের সংবিধানে আবারও তত্ত্বাবধায়ক সরকার বহাল করা হবে, যাতে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সরকার গঠন হয়, কখনো যাতে আর স্বৈরাচারের জন্ম না হয়। আমাদের এই চিন্তা নিয়ে কাজ করতে হবে প্রিয় নেতৃবৃন্দ। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে আমাদের বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, জনগণের যে ভাষা, সেই ভাষা বুঝে আমাদের কাজ করতে হবে। আপনারা যদি ভুল পথে যান, আপনার পিছনের সারিতে যারা রয়েছেন তারাও ভুল পথে যাবে। আপনি যদি সঠিক পথে যান, তাহলে আপনার পিছনে যিনি আছেন তিনিও সঠিক পথে যাবেন। আপনার পরিবারের যে বাবা কিংবা মা, তিনি যদি সঠিক পথে থাকেন, আপনার সন্তানরাও সঠিক পথে থাকবে। আর যদি ভুল পথে যান, তাহলে আপনার পরিবারের প্রতিটি সন্তান ভুল পথে যাবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, তা অক্ষরে অক্ষরে পালন করা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। কারণ আমরা আমাদের এই বাংলাদেশকে অনেক ভালোবাসি। এই বাংলাদেশে আমাদের জন্ম, এই বাংলাদেশে আমাদের মৃত্যু হবে এবং বাংলাদেশে অনেক বেশি ভূমিকা রাখতে হবে, অনেক বেশি কাজ করতে হবে। শুধু ঘরে বসে দল করলে হবে না, রাজপথে থাকতে হবে, সামাজিক কার্যক্রম করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। মানুষ, আপনি যদি ভালো থাকেন, আপনি তখনই ভালো থাকবেন যখন আপনার পাশের প্রতিবেশী ভালো থাকবে। সেটা নিরাপত্তা হোক, সামাজিক কার্যক্রম হোক, যে কোনো বিষয় হোক, এই প্রত্যাশা রাখতে পারি তো আপনাদের কাছে? এই ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠন রয়েছে যে আমরা কিছু সামাজিক কার্যক্রম করা সেদিকে ঘোরাঘুরি করতে চায়, সেটা বন্ধ হয়ে যাবে। সহযোগিতা লাগবে। আমি যেমন বলতে চাই যে আমাদের প্রতিটি ওয়ার্ডে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, যেমন শিক্ষক, মসজিদের ইমাম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবী, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, খেলোয়াড়, যারাই যেখানে বসেন না কেন, আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক করতে চাই, সবার সাথে বসতে চাই, সবার মতামত নিতে চাই, কিভাবে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারি। এটার জন্য আমাদের থানা বিএনপি নেতৃবৃন্দ, আমাদের সাবেক মহানগর নেতৃবৃন্দ, ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আপনাদের সকলের মাধ্যমে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে নিয়ে আপনারা এই কাজটি অতি শীঘ্রই শুরু করবেন এবং আপনারা আমাকে ডেট দিবেন যে ভাই, আপনার পল্লবীতে 5টা ওয়ার্ড, রূপনগরে 3টা ওয়ার্ড, এই 8টা ওয়ার্ডে আমরা 8 দিন ব্যাপী আমরা এই ধরনের কর্মসূচি করতে চাই।